হ্যালো ফ্রেন্ড, মায়ের রন্ধনশালা এবং ব্লগার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম। এখানে কালো কড়াইয়ের ডাল বানাবো। তো তার জন্য আমি বাটিতে আমার প্রয়োজন মতো কালো কড়াইয়ের ডাল নিয়ে নিয়েছি। তো আপনারাও আপনাদের প্রয়োজন মতো ডাল নিয়ে নেবেন। তো এরপর আমি ডালটাকে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমার কলাইয়ের ডালটা একদম সিদ্ধ করে নিয়েছি আমি প্রেসারে। তো ডালটা সিদ্ধ করা দেখালাম না, কারণ প্রেসার কুকারে ডাল সবাই সিদ্ধ করতে জানেন। তো আমরা তো দৈনন্দিন জীবনে মুসুর ডাল খেয়ে থাকি, সময়ের অভাবে করা হয় না এইসব ডাল। তো চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি আমি ডালটা কিভাবে বানাবো। তো সরাসরি আমি রান্নাতে চলে যাই। প্রথমে আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তো তেলটা আমার গরম হয়ে এসেছে। এরপর আমি এতে ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। এরপর ফোড়নটাকে একটু হালকা করে আমি ভেজে নিচ্ছি, ফোড়নটা যাতে পুড়ে না যায়। তো ফোড়নটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি ডাল বানানোর জন্য একটা বড় সাইজের পেঁয়াজ এইভাবে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম এখানে। তো পেঁয়াজটাকে আমি হালকা করে এভাবে ভেজে নেব। এরপর আমি এখানে দিয়ে দেব কিছুটা আমি রসুন এখানে কুচো করে রেখেছিলাম, তো সেই রসুনটা আমি এখানে দিয়ে দিলাম। আমার প্রয়োজন মতো আমি রসুন এখানে কুচিয়ে রেখেছিলাম, তো আপনারাও আপনাদের প্রয়োজন মতো রসুন কুচিয়ে নেবেন ডাল অনুযায়ী। তো রসুনটা দেওয়ার পর পেঁয়াজের সাথে আবারও আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি এইভাবে। এরপর আমি এখানে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে সামান্য পরিমাণে দিলাম কারণ ডালেতেই আমি আগে ডাল সিদ্ধর সময় ওখানে আমি হলুদ দিয়েছিলাম, সেই কারণে অল্প দিলাম। আর দিলাম সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো হাফ চামচ পরিমাণে। এরপর আমি মশলাগুলোকে পেঁয়াজের সাথে আবারও ভেজে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে আদা বাটা। তো আপনারা চাইলে আদাটাকে রসুনের মতো করে কুচো করেও দিতে পারেন। তো আমার এখানে আদাটা বাটা ছিল, তাই আমি আদা বাটাটা এখানে দিলাম। আর এখানে দেব স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব।
এরপর এখানে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা দিলে ডালটার টেস্টটা ভালো হবে, সেই কারণে চিনিটা দিলাম। আর দিয়ে দেবো এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তো এখানে আমার পেঁয়াজটা সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে যে ডালটাকে আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম আগে থেকে, তো সেই ডালটাকে আমি এর মধ্যে ঢেলে দেব। তো বন্ধুরা, এইভাবে যদি কলাইয়ের ডাল আপনারা রান্না করে খান তো আশা করি খেতে ভালো লাগবে গরম ভাতের সাথে, আর তার সাথে শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা, তো একদম ফাটাফাটি জমে যাবে খাবারটা। তো ডালটাকে আমার এখানে মোটামুটি সব কিছুই দেওয়া হয়ে গেছে। তো ডালটাকে আমি এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। এখানে দেখুন একদম ফুটে উঠে গেছে, ডালটা একদম রেডি। এরপর আমি এখানে দিয়ে দেব কিছুটা কুচিয়ে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দেওয়ার পর আরও কিছুক্ষণ আমি ডালটাকে ফুটিয়ে নেব। নিয়ে তারপরে আপনাদের সাথে আমি ডালটা একদম রেডি হয়ে যাক তখন আমি আপনাদের সাথে শেয়ার করে নিই। তো দেখুন এখানে তৈরি হয়ে গেল কলাইয়ের ডালের রেসিপি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন ভিডিওটি। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আবারও আমি ফিরে আসব অন্য অন্য রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, ধন্যবাদ বন্ধুরা।